গার্মেন্টস কিংবা সস্তা শ্রমে বাংলাদেশ সেরা, এই অহংকারে বাঙালিদের পা মাটিতে নামে না। অথচ জ্ঞান বিজ্ঞানে উন্নত দেশের চেয়েও আজও পঞ্চাশ বছর পিছিয়ে রয়েছে আমাদের দেশ। আপনি কি কখনো ভেবেছেন আমরা কেন গাড়ি বানানো শিখি না, বরং কে গাড়ি বানিয়েছে সেটা শিখি? কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা বর্তমান দুনিয়ায় অকার্যকর। পুরো পৃথিবীতে বাকি দেশগুলো যেখানে দিনরাত আবিষ্কারের নেশায় মেতে আছে, সেখানে আজও আমরা এইচটিএম কোড লিখি পরীক্ষার খাতায়। অথচ দেশের বাচ্চারা যেখানে প্রোগ্রামিং করে পরীক্ষা দেয়, আমাদের গ্র্যাজুয়েটদের মধ্যে এখনও শেখানো হয় প্রোগ্রামিং কি ও কত প্রকার। কেউ কেউ আবার রসিকতা করেও বলেন আমাদের শিক্ষা ব্যবস্থা সবচেয়ে সেরা। এই ধরুন না, মোবাইল ফোন কে বানিয়েছে, কবে বানিয়েছে, তার চোদ্দ গোষ্ঠীর ইতিহাস জানতে হবে। এটাই হলো সত্যিকারের শিক্ষা। অথচ নিজের হাতে মোবাইল বানানো, সেটা তো কামলাদের কাজ ভাই, আমাদের মতো বাবুদের নয়। বর্তমান সময়ে আমাদের মেধাবী ছেলে মেয়েদের দিকে তাকান না, জিপিএ ফাইভ যেন স্কুল কলেজের দেয়াল ভেঙে ঝরে পড়ছে, বিস্ফোরিত হয়ে শোনা যাচ্ছে I am G P A five. অথচ এত মেধাবী মানুষ দিয়ে যদি পদ্মা সেতু বানাতে চায়, তবে সেটা হবে তাদের প্রতিভার অপমান। তাদের কাজ আরও বড়, আরও মহৎ। তারা বই মুখস্থ করবে, জ্ঞান চর্চা করবে, আর বাকি কাজ করবে বিদেশিরা। আমাদের ছোটখাটো একটি ব্রিজ বানাতেও পয়সা দিয়ে বিদেশিদের আনতে হয়। অথচ একটু জানলার বাইরে দেখুন, চীন, জাপান, রাশিয়া, কোরিয়ার ইঞ্জিনিয়ারদের তো বসে বসে হাত পা অবশ হয়ে যাচ্ছে। তাই আমরা তাদের ডাক দিই, তারা এসে রোদ বৃষ্টিতে ভিজে আমাদের মেট্রো রেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এমনকি কয়লার খনি বানিয়ে দেয়। আর আমাদের চুয়েট, কুয়েট, টুয়েট সোনার ইঞ্জিনিয়াররা ঠান্ডা ঘরে বসে কাগজ কলমে শিখে যান। ভাবুন তো তাদের কত পড়তে হয়, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত, পিলারের সংখ্যা কত, মেট্রো রেল ঘন্টায় কত গতিতে চলে, কোন স্টেশনে কয়টা সিঁড়ি আছে, রূপপুরের চুল্লির উচ্চতা কত হতে পারে। এসব মুখস্থ করা কি মুখের কথা? জাপানি ইঞ্জিনিয়ার হয়তো মেট্রো রেল বানাতে পারে, কিন্তু তাকে যদি জিজ্ঞেস করেন এটা ঢাকার কোন কোন এলাকার উপর দিয়ে গেছে, সে কি সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারবে? পারবে না। কিন্তু আমাদের বিসিএস পরীক্ষার্থীরা চোখ বন্ধ করেই বলে দিতে পারবে। এটাই আমাদের জ্ঞানের গভীরতা। বিদেশিরা কাজ করে, তারপর চলে যায়, কিন্তু তারা যা বানিয়ে দিয়ে যায় তা আমাদের জন্য হয়ে থাকে এক অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার। আমাদের ইঞ্জিনিয়াররা বছরের পর বছর সে তথ্য মুখস্থ করে খাতায় উগড়ে দেয়। যার মুখস্থ বিদ্যা যত তীক্ষ্ণ, সে তত বড় কর্মকর্তা। আর রক্ষণাবেক্ষণের নামে যখন কোটি কোটি টাকার যন্ত্রপাতি কেনা হয়, তখন আমাদের শিক্ষিত মেধাবীরা সেখান থেকেও সামান্য পার্সেন্টেজ পায়। পদ্মা সেতুর পিলারের সংখ্যা মুখস্থ করা সেই কঠোর পরিশ্রমের এটাই তো আসল পুরস্কার। আমরা এমন এক প্রজন্ম গড়ে তুলেছি যারা কিছু বানানোর কষ্ট করে না, বরং অন্যরা যা বানিয়ে দেয় তার খুঁটিনাটি মুখস্থ করে। তারা বানাবে আর আমরা সেই তথ্য থেকে জ্ঞানের ফসল তুলব। এর চেয়ে কার্যকর শিক্ষা ব্যবস্থা দুনিয়ার আর কোথায় আছে বলুন তো? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে রাখুন। কথা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।